আসসালামু আলাইকুম এক্সপ্রো আইটি থেকে আমরা একটা পদ সফটওয়্যার নিয়ে এসেছি ইলেকট্রনিক শোরুম যেগুলো আছে তাদের জন্য ইলেকট্রনিক শোরুমে আমাদের অনেক অনেক রকম আইটি অনেক রকম ভেরিয়েন্ট থাকে যেটা সাইজ ভিত্তিক থাকে আবার কোম্পানি ভিত্তিক থাকে আবার এখানে অ্যান্ড্রয়েড স্মার্ট অ্যানালগ অনেক সিস্টেমের আছে ফ্রিজ বা আনুষঙ্গিক অনেক আইটেম থাকে যেটা ইলেকট্রনিক শোরুমে ম্যানেজ করার জন্য একটা পদ সফটওয়্যার প্রয়োজন বা দরকার সেটাকে মাথায় রেখে আমরা এই পদ সফটওয়্যারটা মেক করছি সফটওয়্যারের ড্যাশবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন তোমার অনেকগুলো ব্রাঞ্চ আছে তাদের যদি দশটা ব্রাঞ্চ থেকে দশটা ব্রাঞ্চের জন্য দশটা সফটওয়্যার লাগবে নিশ্চয় কিন্তু সেটা না আমাদের এক সফটওয়্যার দিয়ে আপনি দশটা ম্যানেজ করতে পারবেন এখানে মাল্টি ব্রাঞ্চ সিলেক্ট আপনি কাজ করতে পারবেন এই যে মাল্টি ব্রাঞ্চের জন্য ধরেন আমার অলরেডি দুইটা ব্রাঞ্চ আছে এক পজে সব কাজ হবে যে যে ব্রাঞ্চ ওয়াইজ কাজ হবে সে সেই ব্রাঞ্চের কাজ করবে এবং সেই হিসাবটা আপনার এখানে আসবে আপনি ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন পুরো দশটা শোরুম একসাথে দেখতে পারবেন সব কিছুই করতে পারবেন যদি আমরা বলি ড্যাশবোর্ডের টোটাল সেল বলে একটা অপশন আছে সেখানে টোটাল সেলগুলো শো করবে নিট বলে যেগুলো আছে সেগুলো হিসাবে শো করবে ইনভয়েস ডিউ আছে এখানে টোটাল সেল রিটার্ন আছে টোটাল পার্সেস টোটাল পার্সেস ডিউ টোটাল পার্সেস রিটার্ন এক্সপেন্স এগুলো সেগুলো আমরা সরাসরি এখানে চলে আসবে এখানে মাল্টি ব্রাঞ্চেসও হিসাবে দেখতে পারি এবং ডেট বাই ফিল্টার হিসেবেও দেখতে পারি এরপরে গ্রাফিক্যাল কিছু চার্ট আছে গ্রাফিক্যাল চার্ট হিসাবে এখানে শো করতেছে সেগুলো আমরা দেখতে মাল্টি মাল্টিব্রাঞ্চ হিসাবে দেখতে পারবো সেলস অর্ডার প্রোডাক্ট অ্যালার্ট সেলস পেমেন্ট ডিউ পার্সেস পেমেন্ট ডিউ ইত্যাদি এবার আমরা যদি এখানে আলোচনা করি সেক্ষেত্রে আমাদের যে ফিচার্সগুলো আছে আমরা যদি ইউজার ম্যানেজমেন্টে যাই ইউজার ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট কেন বলতেছি ইম্পর্টেন্ট কারণ এই এখানে একজন সুপার অ্যাডমিন বাকি তো অনেক এন্ট্রির জন্য একজন দরকার হতে পারে তারা ডাটা এন্ট্রি দিবে যে পজ সেল করবে ক্যাশিয়ার অ্যাকাউন্টস অনেক রকম অ্যাকাউন্ট থাকবে এই এখান থেকে ম্যানেজ ম্যানেজ করতে হবে ইউজার করাবে এবং রোলটা এখান থেকে আপনি ডিফাইন করে দিবেন কার কোন রোল হবে এখানে অ্যাডমিন এবং ক্যাশিয়ার রোল আছে এখন অনেক ধরনের হতে পারে ইলেকট্রনিক শোরুমে কী কী থাকতে পারে এজ এ সেলসম্যান থাকতে পারে কারণ সে তার সেলস কত করতেছে কি করতেছে কোন আইটেম থাকতে পারে সুপার ভেজাব থাকতে পারে এরকম যদি মাল্টি ব্রাঞ্চ হয় অনেকগুলো ব্রাঞ্চ হয় সেক্ষেত্রে তো আপনার অনেকগুলা ইউজার দরকার এবং সেক্ষেত্রে রোলও তো ম্যানেজ করতে হলে সেইভাবেই করতে হবে যার যেটা দরকার সেটাই তার এক্সট্রা কিছু দেওয়ার দরকার নেই কারণ সে আমরা ডাটা এন্ট্রির তো আর অ্যাকাউন্টসের হিসাব দিয়ে লাভ নাই কারণ সে তো আর পুরো অ্যাকাউন্টসের হিসাব রাখবে না সুপার অ্যাডমিনের জন্য তার রিপোর্টও সব দরকার নেই সে তো যার যতটুকু দরকার আমরা সেক্ষেত্রে রোল ম্যানেজমেন্ট থেকে রোলটা ম্যানেজ করে দেবো সেলস কমিশন এজেন্ট সেলস কমিশন এজেন্টটা হচ্ছে অনেকে আপনাদের সেলস কমিশন বেজে জব করবে যে আমরা সেলস তার টার্গেট দেওয়া আছে যে হচ্ছে দশটা প্রোডাক্ট বেচতে পারলে দশ টাকা এর উপরে যা বেচতে পারবে সেই হিসাবে সে ফাইভ বা টেন কমিশন পাবে সেটা এখানে দেওয়া আছে সেই এখান থেকে করতে পারবে এবং আপনি যেখানে অ্যাড করে দিবেন যে সেলস কমিশন আমি কয় পার্সেন্ট দেবেন সেটা দিলে পারো এমনি তার পোর্টালি জয়েন হয়ে ইয়ে হয়ে থাকবে সে কয় টাকা আর্ন করলো বা কী করলো সেটা এখানেই থাকবে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট মডিউলে যদি যাই সাপ্লায়ারের যেই কন্ট্যাক্টটা এখান থেকে শো হবে এবং সাপ্লায়ারগুলো এখান থেকে আমরা লিস্ট আকারে শো করতে দেখতে পারবো আর অ্যাডে গেলে সাপ্লায়ার অ্যাড করতে পারবো কাস্টমার সেম কাস্টমারটা আমরা এখানে লিস্ট আকারে শো হবে এবং ম্যানেজ করতে পারবো এবং এখান থেকে অ্যাডও করতে পারবো কাস্টমার গ্রুপ কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে কাস্টমার এখান থেকে অ্যাড হবে ইম্পোর্ট কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা এখান থেকে আমরা ইম্পোর্ট করতে পারবো বাল্ক ডাটা অনেক সময় আসে যে আপনি বাল্ক ডাটা একবারে অনেকগুলো করে তারপরে আপলোড করবেন সেটা সেখান থেকে এটা থেকে ক্লিক করলে এক্সেল একটা ফাইল ডাউনলোড হবে সেখানে সব ফর্মেট দেওয়া আছে সেখানে যে ইনস্ট্রাকশন বা ফলো করতে হবে সেখানে ইনস্ট্রাকশনটা এখানে দেওয়া আছে পুরোটা ইনস্ট্রাকশন ফলো করে এটা ফিল আপ করে তারপরে আপলোড করলে সাবমিট হয়ে যাবে এবং একবারে সেগুলো আপলোড হয়ে যাবে কন্ট্যাক্ট গেলো এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই এখানে লিস্ট প্রোডাক্টগুলো এখানে শো করবে এবং ম্যানেজও করা যাবে এখান থেকে অ্যাড প্রোডাক্ট থেকে অ্যাড করা যাবে আর এক্সেলে ডাউনলোড করা যাবে যত প্রোডাক্ট আছে সব এক্সেলে একবারে ডাউনলোড হয়ে যাবে এক ক্লিকেই অ্যাড প্রোডাক্ট এখান থেকে প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবো আপডেট প্রাইস আপডেট প্রাইস করতে গেলে আমরা এই যে যে এক্সেল শিটটা ডাউনলোড করতেছি ওটা করে নিয়ে ওখানে আমার এক্সেল শিটটা ডাউনলোড করে ওখানে যেগুলো আপডেট হবে প্রাইস সেগুলো আপডেট করে তারপর এখানে একবারে সরাসরি ইম্পোর্ট আপলোড করে দিব আপলোড করে দিলে এখান থেকে আপলোড হয়ে যাবে এবং প্রাইসটাও আপডেট হয়ে যাবে প্রিন্ট লেবেল এখান থেকে আমরা লেবেলগুলো প্রিন্ট করতে পারবো যদি আমরা এখানে একটা প্রিন্ট দিই এ থ্রি একটা প্রোডাক্ট এনে ধরেন আমি দিলাম একশো দশ বার আমরা দিলাম এটা এখান থেকে লেবেলগুলো প্রিন্ট হবে এই যে এপোর্ট সাইজের একটা পেজের লেভেলগুলো প্রিন্ট হবে তারপর ভেরিয়েশনগুলো এখান থেকে আমরা ম্যানেজ করবো ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করবো প্রোডাক্টগুলো ইম্পোর্ট করবো এক্সেলের বার্ক টাটার মাধ্যম দিয়ে ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করবো সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করবো ইউনিটটা এখান থেকে ম্যানেজ করবো ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করবো ব্রাউচটা এখান থেকে ম্যানেজ করবো ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজ করবো ক্যাটাগরি সাব ক্যাটাগরি সব এখান থেকেই ম্যানেজ হবে একবার এখান থেকেই যদি আমরা ক্যাটাগরিতে যাই যেখানে এর সাব ক্যাটাগরিটা অ্যাড করতে চাই তাহলে যেখান থেকে করতে পারবো এবার আমরা পার্সেসে যাই পার্সেসের লিস্টটা এখানে শো হবে আমরা পার্সেস লিস্টাকার এখানে শো দেখতে পারবো আর অ্যাড পার্সেসে গেলে অ্যাড হবে লিস্ট পার্সেস রিটার্ন আমরা অনেক সময় পারচেস করার পরে যদি কোনো প্রোডাক্ট ড্যামেজ থাকে আবার কোনো প্রোডাক্ট এমন হইতে পারে যে ডেট এক্সপায়ার হয়ে গেছে সেই প্রোডাক্টটা রিটার্ন দেওয়ার প্রসেসটা কি কী করে ম্যানেজ করব। এই ম্যানেজ করার জন্য আমরা রিটার্ন পার্সেসে কিন্তু অ্যাড করলে পারে ওই প্রোডাক্টটা রিটার্ন করতে পারবো করলে আমার এখান থেকে মাইনাস হয়ে যাবে এবং অ্যাড ক্যালকুলেশন হয়ে যাবে টাকা সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবো সেলস মডিউলের অল সেল যেটা আছে সেটা এখান থেকে দেখতে এবং ম্যানেজ করতে পারবো অ্যাড সেলে আমরা সেল করতে পারবো অ্যাড সেলটা এখান থেকে সেল করতে পারব পজ সেল পজ এখান থেকে পজ দিয়ে আমরা সেল করতে পারবো যদি আমরা যাই এখান থেকে পজ দিয়ে আমরা সেল করতে পারবো আর লিস্ট পজে এসে সে পজের যত সেল করছি সেটা লিস্ট আকারে শো হবে এবং ওখান থেকে ম্যানেজেবলও করা যাবে অ্যাড ড্রাফট থেকে আপনার অনেক সময় অনেক প্রোডাক্ট হয় কি কোনো কাস্টমার আপনাকে দশটা প্রোডাক্ট নেবে আপনার কাছে একটা লিস্ট দিয়ে গেলো এটা রেডি করে রাখেন আমি ব্যাক করে নিব। সেক্ষেত্রে আপনি অ্যাড ড্রাফটে ফেলে রাখবেন যখন তিনি আসবেন প্রোডাক্ট নিতে তখন ফাইনালাইজ করে এটা আপনি সাবমিট করলে সেল হয়ে যাবে এক কোটি লাগে আমার দশটা টেলিভিশন লাগবে দশটা টেলিভিশন একজন নিবে এখন সেখানে একটা কোটেশন দিলাম সেই কোটেশন তারা পাঁচ জনের কাছ থেকে নিবে নেওয়ার পরে যার কাছ থেকে বেটার মনে হবে বা কম মনে হবে বা মানে ভালো মনে হবে সেখান থেকে নিবে এই কোটেশনটা আপনি তাকে দিয়ে দেওয়ার পরে তো আপনার কাছে থাকতেছে না এখন এখানে আপনি তুলে রাখলে আপনার এখানে থাকলো তখন যখন উনি নিতে আসলো তখন এটা সরাসরি ফাইনালাইজ করে সেল করে দিলেন লিস্ট সেল রিটার্ন একটা প্রোডাক্ট আপনার সেল হইতেই পারে সেই সেলটা হওয়ার পরে সে ড্যামেজ হয়েছে বা কোনো ইস্যু হয়েছে সে রিটার্ন করবে প্রোডাক্টটা বা তার যেটা প্রয়োজন না সে সেটাও নিয়ে ফেলেছে সেক্ষেত্রে আপনি এখান থেকে রিটার্ন নিতে পারবেন এটা লিস্ট আকারে রিটার্ন এখানে শো হবে বা এখান থেকে ম্যানেজ করা যাবে শিপমেন্ট শিপমেন্টের যত ওই যে অ্যাড্রেস আছে বা ইয়ে আছে এখান থেকে ম্যানেজেবল করা যাবে ডিসকাউন্টটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করা বা তৈরি করা যাবে ইম্পোর্ট সেল বালকাকার ইম্পোর্ট সেলগুলো এখানে তৈরি মানে রাখা যাবে স্টক ট্রান্সফারে লিস্ট স্টক ট্রান্সফারটা এখানে শো হবে এবং অ্যাড স্টক ট্রান্সফারটা এখানে অ্যাড করা যাবে এখন স্টক ট্রান্সফারটা মূলত দরকার আপনি যখন মাল্টি ব্রাঞ্চ হয় দশটা ব্রাঞ্চ আছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল না এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রোডাক্ট ঠিকমতো কিন্তু চলে না কোনো সময় আপ ডাউন থাকে এই কারণে এখানে স্টক ট্রান্সফারটা দেওয়া ধরেন যেখানে একটা প্রোডাক্ট অনেক ভালো চলতেছে সেখানে ডিমান্ড আছে সেখানে আপনি সেটা চালাইতে পারছেন আবার ওই সেম প্রোডাক্টে অন্য জায়গায় কোনো ডিমান্ড নাই বা কম ডিমান্ড সেখান থেকে অনেক স্টক আছে সেই স্টকটা আপনি ট্রান্সফার করে এই ব্রাঞ্চে নিয়ে এসে সেল করতে পারেন যেখানে ডিমান্ড আছে স্টক অ্যাডজাস্টমেন্ট স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে অনেক সময় অনেক পার্সেলের বা অনেক প্রোডাক্টের ইস্যু হয় যেরকম আমরা বলতে পারি প্রোডাক্ট যখন দশটা প্রোডাক্ট ধরেন এক পাঠাইছেন এখানে দশটা প্রোডাক্ট আছে দশটা প্রোডাক্টের ভিতর নয়টা প্রোডাক্ট গেছে একটা মানে গোনার সময় কম হয়েছে তখন অ্যাডজাস্ট করবেন কি করে এখানে তো স্টক বেড়ে কমে যাচ্ছে ওখানে কমে যাচ্ছে এখানে বেড়ে যাচ্ছে তখন এটা ম্যানেজেবল করার জন্য যে চলে গেছে তারপরে আবার ওইটাকে আপনি ম্যানেজ করার জন্য বা স্টক ট্রান্সফারের মতো ম্যানেজ করা যাবে স্টক অ্যাডজাস্টমেন্টে এক্সপেন্স মডিউলে যদি যায় লিস্ট এক্সপেন্সগুলো এখানে শো হবে আর এগুলো এখান থেকে ম্যানেজও করা যাবে অ্যাড এক্সপেন্সগুলো এখানে অ্যাড করতে হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিটা ক্যাটাগরি ওয়াইজ এখানে অ্যাড করা যাবে এই যে এখানে যদি অ্যাড করি ক্যাটাগরি নেম ক্যাটাগরি কোড অ্যাড সাব ক্যাটাগরি ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি যেটা হচ্ছে এক্সপেন্সের আন্ডার এটা এক্সপেন্সের জন্য এক্সপেন্স তো অনেক ধরনের হতে পারে রুম রেন্ট কারেন্ট ইলেকট্রিসিটি বিল তারপর এন্টারটেনমেন্ট সার্ভিস চার্জ আনুষাঙ্গিক হইতেই পারে এবার যদি আমরা রিপোর্টে যাই রিপোর্ট হচ্ছে আমরা এখান থেকে ম্যানেজ করব এখান থেকে আমরা সফট কপি আমরা ডাউনলোড কতক্ষণ লাগে সেটা আমরা এখান থেকে ম্যানেজ করতে পারব প্রফিট বা লস রিপোর্ট প্রফিট বা লস রিপোর্টটা এখান থেকে আমরা দেখতে পারবো এবং ম্যানেজ করতে পারবো পার্সেস বা সেলস রিপোর্টটা এখান থেকে আমরা দেখতে এবং ম্যানেজ করতে পারবো এখানে ফিল্টার ডেট দিয়ে কোন ডেট দেখতে চাই সাত দিন হোক দশ দিন হোক সেটা আমরা এখান থেকে দেখতে ট্যাক্স রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো ম্যানেজ করতে পারবো সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা এখান থেকে দেখতে এবং ম্যানেজ করতে পারবো কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো স্টক রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো এবং এটা প্রিন্ট আউট বা সব কিছুই করতে পারবো তারপর স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো বা দেখতে পারবো টেন্ডি প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো আইটিএম রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবো প্রোডাক্ট পার্সেস রিপোর্টটা ম্যানেজ করতে পারবো প্রোডাক্ট সেলস রিপোর্টটা ম্যানেজ করতে পারবো পার্সেস পেমেন্ট রিপোর্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো সেলস পেমেন্ট রিপোর্ট এখান থেকে ম্যানেজ করতে পারবো এক্সপেন্স রিপোর্ট এখান থেকে ম্যানেজ করবো রেজিস্টার রিপোর্টটা ম্যানেজ করবো সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটাও এখান থেকে ম্যানেজ করবো অ্যাক্টিভিটি লগ অ্যাক্টিভিটি লক বলতে আমরা যে ইউজারগুলো আমাদের আসে কখন এই সফটওয়্যারে ঢুকতেছে কখন বেরোচ্ছে তার অ্যাক্টিভিটি কী সে কী কাজ করতেছে এইগুলো সব দেখার জন্য অ্যাক্টিভিটি লক টেমপ্লেট যেটা আছে নোটিফিকেশন আমরা নোটিফিকেশন বা মেসেজ পাঠানোর জন্য অনেক ধরনের টেমপ্লেট ইউজ করছি এখানে একবারে বিল্ড করা আছে এটা যেরকম কাস্টমার সাপ্লায়ার বা আদার্স কারোর জন্য আমরা বিশেষ করে কাস্টমার সাপ্লায়ারেরই দরকার হয় ট্যাম্পলেটটা সেটা আমরা এখানে ফর্মেটটা দিয়ে রাখছি এবং এখান থেকেই পাঠানো যাবে সেটিংস যদি যায় বিজনেস সেটিংস এই বিজনেসের টোটাল সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে লোকেশন সেটিং যেহেতু মাল্টি ব্রাঞ্চের ইলেকট্রনিক শপ তো ম্যাক্সিমাম গুলাতেই মাল্টি ব্রাঞ্চ হয় সেক্ষেত্রে ম্যানেজেবলের জন্য এটা খুবই ভালো এবং উপকারী এবং এটা এখন খুবই ডিমান্ডফুল বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে ইনভয়েস সেটিংসটাও এখান থেকে ম্যানেজ করা যাবে ইনভয়েস সেটিংস এখানে সেট করা যাবে বারকোড সেটিংসটা এখানে সেট করে বা ম্যানেজ করা যাবে রিসিপ্ট প্রিন্টার এখান থেকে প্রিন্টারটা ম্যানেজ করা বা কনফিগার করা করে নিয়ে আপনি রিসিপ্ট এখান থেকে প্রিন্ট করতে পারবেন ট্যাক্স রেটটা এখান থেকে আপনি ম্যানেজ করে সেট করে দিতে পারবেন যেহেতু এখানে সেটিংসে আর প্যাকেজ সাবস্ক্রিপশনটা হচ্ছে এক্সপ্রো আইটি আপনাকে দিবে এক্সপ্রো আইটি থেকে আপনি প্যাকেজ কোন প্যাকেজে নিচ্ছেন সেই প্যাকেজ অনুযায়ী আপনাকে এক্সপ্রো আইটির কাছ থেকেই নিতে হবে এটা হচ্ছে আমাদের এই সফটওয়্যারটা আসলে তো অনেক বড়ো আমরা একটা ওভারভিউ দিলাম আপনাদেরকে ওভারভিউ একটা ধারণা দিলাম টোটাল যদি ভিডিও প্রত্যেক পার্ট বাই পার্ট বা মডিউল বা মডিউল আপনারা দেখতে চান তাহলে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আপনাদের যদি আমরা সেটা দেখাই ইউটিউব চ্যানেলে যদি আপনি এখানে এক্সপ্রো আইটি নামে সার্চ দেন এক্সপ্রো আইটি পজ এক্সপ্রো আইটি পজে যদি সার্চ দেন তাহলে এই যে চলে এসছে এখান থেকে আমরা যদি আমাদের ওই এক্সপ্রো আইটির এটা হচ্ছে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলে আমরা যদি প্লে লিস্টে যাই যে এখানে দেখতে পারবো অফলাইন পজ সফটওয়্যার অনলাইন পস সফটওয়্যার ছবি আছে এখন এটা আমরা অনলাইন পস সফটওয়্যার অনলাইন পস সব প্লেলিস্ট আকারে প্রত্যেকটা মডিউল ওয়াইজ আলাদা আলাদা ভিডিও আছে আপনারা এখানে যে দেখতে পারবেন এখন আমরা আপনাদের শপের জন্য খুবই জনপ্রিয় এবং খুবই ভালো একটা সফটওয়্যার যেটা পস আসলে আপনার হিসাব নিকাশে এক клиকে সব কিছু করে দিবে মাল্টি ব্রাঞ্চ হলে অনেক কিছু ম্যানেজ করতে হয় সেটা এক জায়গায় আপনি একভাবে ভালোভাবে পেয়ে যাচ্ছেন আশা করি